এখন নিজের কবিতা আবৃত্তি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক আহাদুজ্জামান মোহাম্মদ আলী। কবিতার নাম কার মা।
মা ডুবে যাচ্ছে জলে, ডেকে চলেছে আমাকে বাঁচাও, কে আছো কোথাও। বিচক্ষণ ব্যক্তিরা বলে, ও কি হিন্দু নাকি মুসলমানের মা, জেনে নেওয়া চাই আগে। এই বিভ্রাটের নিরসন হওয়া চাই, তারপর তোলা হবে তাকে। সময় বয়ে যায়, সূর্য নামে পাটে, মৃতদেহ ভেসে এলো ঘাটে। দেখল সবাই মায়ের স্মৃতিতে সিঁদুর, মুখচ্ছবি বেদনা বিধুর। আশ্চর্য জলরেখায় কপালে ফুটেছে খোদার কালাম, সালাম মা তোমাকে সালাম। বিচক্ষণ সংশয় তবু হয় না শান্ত, এ কেমন মা, কার মা, অদ্ভুত কৌতূহল হয় না ক্ষান্ত। আকাশ ফেলল ফোঁটা ফোঁটা জল, বাতাস রেখে গেল দীর্ঘশ্বাস, শোনা গেল নিসর্গের ক্ষুব্ধ হিল্লোল। হায় মূঢ় মানব, হিন্দু না মুসলমান না, এ তোমাদেরই মা, মানুষের মা।